সুনামগঞ্জ জেলা জমিয়তের সহ সভাপতি নিখোঁজ মাওলানা মোশতাক আহমেদের সন্ধানের দাবিতে মানববন্ধন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নির্বাহী সদস্য ও সুনামগঞ্জ জেলা জমিয়তের সহ সভাপতি নিখোঁজ মাওলানা মোশতাক আহমদ গাজীনগরীর সন্ধানের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে সুনামগঞ্জ শহরের আলফাত উদ্দিন স্কয়ার ট্রাফিক পয়েন্টে এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে সুনামগঞ্জ জেলা জামাত ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দরা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সদর উপজেলা জমিয়তের সিনিয়র সহ সভাপতি হাফিজ নাজমুল ইসলামের সভাপতিত্বে ও সদর উপজেলা জমিয়তের সেক্রেটারি মাওলানা রমজান হোসাইনের পরিচালনায় বক্তব্য রাখেন জমিয়তের সহ সভাপতি মাওলানা আনোয়ারুল ইসলাম মানিপুরী, জেলা জমিয়তের সেক্রেটারি সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা তৈয়বুর রহমান চৌধুরী, ইমাম মুয়াজ্জিন পরিষদ সভাপতি মাওলানা আব্দুর রকিব বিশম্বরপুরী, জেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক মাওলানা রফিক আহমদ উলাসনগরী, জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, গত চল্লিশ ঘন্টা পূর্বে অর্থাৎ গত মঙ্গলবার আনুমানিক রাত এগারোটায় মাওলানা মোশতাক আহমদ গাজীনগরী সুনামগঞ্জের দিরাই রাস্তায় মদনপুরে অবস্থানকালে কে বা কারা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। খবর পেয়ে সাথে সাথে সুনামগঞ্জের পুলিশ সুপার সহ স্থানীয় থানায় একটি জিডি হলেও গত চল্লিশ ঘন্টায় নিখোঁজ সুনামগঞ্জ জেলা জমিয়তের সহ সভাপতি মাওলানা মোশতাক আহমদকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উদ্ধার করতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিখোঁজ মোশতাক আহমদকে জীবিত অবস্থায় উদ্ধার করতে না পারলে বৃহত্তর কর্মসূচি প্রদানের হুঁশিয়ারি উচ্চারণ করেন নেতৃবৃন্দরা।